Assalamualaikum রহমতুল্লাহ। কামিল স্নাতকোত্তর দ্বিতীয় পর্বের যারা রয়েছেন আপনাদের জন্য আমি হচ্ছে প্রথম পর্বের রুটিন বাদ দিয়ে শুধুমাত্র দ্বিতীয় পর্বের রুটিনটি আলাদা করে নিয়ে আসছি। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই রুটিনের ডাউনলোড লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, ডাউনলোড করে ফেলুন। ওকে, সো আপনাদের প্রত্যেকটা পরীক্ষা শুরু হবে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ওকে, সো দেখতে পাচ্ছেন প্রথম যে পরীক্ষাটি রয়েছে দ্বিতীয় পর্ব পুরাতন সিলেবাসের, সেটা হবে 15ই মে 2025 তারিখ বৃহস্পতিবার। এইখানে সাবজেক্টের নামগুলো কিন্তু সুন্দর করে লেখা রয়েছে এবং মানে প্রথম পত্র প্রত্যেকটা এইখানে পত্র লেখা রয়েছে এবং কোডগুলো লেখা রয়েছে, আপনারা সুন্দর করে মিলিয়ে নেবেন। এবং দেখতে পাচ্ছেন 18ই মে 2025 তারিখ রবিবার দ্বিতীয় পর্বর পরীক্ষা রয়েছে পুরাতন সিলেবাসের। দেখতে পাচ্ছেন এইখানে প্রত্যেকটা বিষয়ের নাম, বিষয় কোডগুলো কিন্তু দেয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এবং তারপরে পরীক্ষা কিন্তু রয়েছে আপনাদের 20 মে 2025 তারিখ মঙ্গলবারে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিষয়ের নাম, বিষয় কোড এবং কত পত্র লেখা রয়েছে। এবং যারা হচ্ছে পুরাতন সিলেবাস দ্বিতীয় পর্বে তাদের লাস্ট যে পরীক্ষাটি ওই যে 22 মে 2025 তারিখ বৃহস্পতিবারে হবে। এই যে দেখতে পাচ্ছেন বিষয়ের নাম এবং পত্র, চতুর্থ পত্র, হ্যাঁ ঠিক আছে, এবং বিষয় কোড দেওয়া রয়েছে। এই রুটিনেই কিন্তু পরীক্ষাটি হবে। সো এই রুটিনটি ডাউনলোড করে ফেলুন, প্রথম কমেন্টে লিঙ্ক দিয়েছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে যে কোনো নোটিশ পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।